ঈদ মানে খুশি, তাই তো আমরা সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইরা কোরবান দিতে ভালোবাসি। শান্তি প্রিয় কুমিল্লাবাসী, শান্তি প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। আছে আগামী, আছে আগামী রোজ শুক্রবার ঐতিহ্যবাহী আপনার আমার সুপরিচিত শাহপুর বন্দি সেই বাজারে এক বিরাট, এক বিরাট আকর্ষণীয় গরু ছাগলের হাট বসবে। উক্ত হাটে ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি সাদর সাদর আমন্ত্রণ। উক্ত হাটে আপনি আপনার বন্ধু মহলকে নিয়ে এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে সোজা চলে আসুন আপনার আমার সুপরিচিত বাজার, ঐতিহ্যবাহী শাহপুর বন্দি সেই বাজার। আপনি হয়তো ভাবতে পারেন ওইখানে গেলে কি ধরনের গরু পাওয়া যাবে, ভাবনার কোনো চিন্তা নাই, ওইখানে দেশি বিদেশি সকল ধরনের গরু পাবেন। আপনি হয়তো ভাবতে পারেন ওইখানে গেলে হাসিল কেমন, ভাবনার কোনো চিন্তা নাই, হাসিলের কোনো ধার্য নাই। আপনি হয়তো ভাবতে পারেন ওইখানে গেলে থাকা খাওয়া গাড়ি পার্কিং কি সুবর্ণ সুযোগ, ভাবনার কোনো চিন্তা নাই, গাড়ি পার্কিং থাকা খাওয়ার জন্য রয়েছে বাজার কমিটির পক্ষ থেকে আরো সুবর্ণ সুযোগ। তাই আপনি আপনার বন্ধু মহলকে নিয়ে এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে সোজা চলে আসুন আপনার আমার সুপরিচিত বাজার, ঐতিহ্যবাহী শাহপুর বন্দি সেই বাজার।